সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটিহাট থেকে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার সুন্দর সুন্দর একদম নাভি কম্বল ঝোলা লাল টুকটুকি গরু। আর এই গরুগুলা যে ব্যবসায় নিয়ে আসছেন তার সাথে কথা বলে জানবো তারা আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। আজকে কতগুলো নিয়ে আসা হয়েছে?
গরু আছে ভাই 8 পিস, তার মধ্যে 1 পিস বেচা হয়েছে, 7 পিস আছে।
8টা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করেছেন এখন পর্যন্ত।
জি
আচ্ছা আচ্ছা, এখন 7টা আছে।
জি
আসেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই।
দেখেন, হ্যাঁ দেখেন,
বড় থেকে দেখি নাকি? আচ্ছা, একটু ধাক্কা দেন তো ভাই। এটা কি জাতের গরু বলেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
কয় মাস বয়সের গরু এটা?
এটা মোটামুটি 12-13 মাস বয়স হবে।
12 থেকে 13 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার আজকের বাজারের দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছে ভাই 76,000।
চাইলে 76,000। আচ্ছা আচ্ছা, কত টাকা হলে বিক্রি করার টার্গেট করছেন?
মোটামুটি 70-72 হলে বেচবো।
70-72 হলে এটা দিবেন?
জি
আচ্ছা আচ্ছা, আমাদের ক্রেতা ভাইদের কি কথা বলার সুযোগ সুবিধা থাকে এর মধ্যে?
থাকে
তাহলে এটা আমরা আশা করছি 70-এর নিচেই পাবে ওনারা, 10 টাকা হলেও নিচে পাবে।
10 টাকারও নিচে পাবে।
একটু আমাদেরকে ধাক্কা দিয়ে দেখান, পরেরটা দেখি আমরা। এই গরুটার কালারটা আরো বেশি ভালো লাগছে আমার কাছে, টকটকে খড় কালার যেটা বলি।
জি, এটা 100% শাহিওয়াল।
100
লাই লাই দেখেন, গলা দেখেন, মাথা দেখেন, চূড়া সব এক।
নাভি ভালো। আচ্ছা আচ্ছা, কোন জাতের মধ্যে যাবে এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
এটার বয়সটা কত মাস বা কি অবস্থা?
এটার বয়স মোটামুটি 11-12 মাস।
11 থেকে 12 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা।
জি ভাই,
এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 72,000।
72,000 চাচ্ছেন এটা।
জি,
এটা বিক্রি দামে টার্গেট করছেন কত?
এটা ভাই 68-67 হলে বেচবো।
67-68 টার্গেট করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে যেটা আমরা বারবার বলছি এই দামেও কিছুটা ছাড় পাবে।
ছাড় পাবে।
আচ্ছা, পাশেরটা দেখেন, এটা আজকে তৃতীয় গরু, মাশাআল্লাহ, ডাবল নাভি নাকি?
ডাবল নাভি।
এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল ছাড়া গরু কিনি আমরা।
শাহিওয়াল ছাড়া কিনেন না।
জি না
কেমন বয়স হতে পারে এটার?
ভাই, এটার বয়স মোটামুটি 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস হবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাওয়া কেমন?
চাষি ভাই 72,500।
72.5।
জি,
বেচা কেনা টার্গেট কেমন?
ওই 70-69 হলে বেচবো।
69-70। খুব বেশি জায়গা নাই নাকি?
না, খুব বেশি জায়গা নেই।
আচ্ছা, এরপরও দর্শকরা কথা বললে কিছু কম হয়ে যাবে। এটা হচ্ছে 4 নাম্বার, এটারও ডাবল নাভি নাকি?
ডাবল নাভি, পা গলা দেখেন।
সবগুলাই ডাবল নাভি। আচ্ছা, যাতে কি হবে এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
বয়সটা কেমন আছে?
এর বয়স মোটামুটি 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এটা চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি 72,000।
72,000।
জি,
সেই ক্ষেত্রে বেচা কেনার দাম কেমন হতে পারে?
65-66 হলে বেচবো।
এটা 65-66 হলে দিতে পারবেন।
বেচবো। জি,
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের এটা 5 নাম্বার গরু, এটারও তো ডাবল নাভি।
এটা ডাবল না,
সবগুলো আজকে একটু হাই কোয়ালিটি দেখছি আমরা।
হাই কোয়ালিটির গরু ভাই।
এটার জাত কি হতে পারে বলেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
কেমন বয়সের গরু এটা?
এটা মোটামুটি 10-11 মাস।
10 থেকে 11 মাস হবে।
11 মাস। জি।
আচ্ছা আচ্ছা,
27-এর জন্য প্রযোগ্য,
এগুলো 27-এ বের হবে নাকি?
27-এ বের হবে।
এটার দাম চাওয়া কেমন?
এটার দাম চাচ্ছে ভাই 70,000।
চাওয়া 70।
জি।
বেচা কেনা
কমিশন আছে, কিছু কমিশন করবে।
কিছু কমিশন করবেন? আচ্ছা, শেষের দুইটা আছে আরো, আমরা দর্শক মন্ডলীদেরকে দেখাই।
জি।
এইটার নাভি কিছুটা কম,
একটু পার্সেন্ট কম ভাই এগোটার।
কিছু পার্সেন্টেজ কম।
হ্যাঁ,
আচ্ছা, যাতে তো শাহিওয়াল এবং দেশাল মিক্সড।
শাহিওয়ালি দেশাল মিক্স।
এটার বয়স কয় মাস?
এটার বয়স হবে 10-11 মাস হবে।
10 থেকে 11 মাস।
জি।
দাম কেমন হবে?
এটার দাম চাওয়া দাম ভাই 65,000।
চাওয়া দাম 65,000। সুযোগ থাকে?
সুযোগ থাকে থাকে।
থাকে। শেষের গরুটা একটু দেখান।
শেষের গরুটা ভালো হয়।
এটারও আবার জাতমান ভালো আছে দেখছি।
হ্যাঁ, এটা বয়স মোটামুটি মাস 10 হবে, 10 মাস।
10 মাস, তবে 27-এ বের হবে।
হ্যাঁ, পাগলা দেখেন এখন ধোয়াটা কিছু করিনি, এমনি এসে বাঁধিয়ে রাখছি গিরোজ বাড়ি থেকে।
আচ্ছা, এটা কত বিক্রি টার্গেট করছেন?
এটা 66 দাম চাওয়া ভাই,
বিক্রি দাম
55-56 হলে দিয়ে দেবো।
55-56। তাহলে 55-56 থেকে শুরু, আর বেশি হচ্ছে, বেশি কত এই পাশেরটা?
জি। বেশি 70।
70।
জি।
আচ্ছা, এভারেজে কত করে দিবেন বলেন?
এভারেজে 67 টাকা হেলতে দিয়ে দেবো।
67 করে দিয়ে দিবেন।
জি।
আচ্ছা, আবারও দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একবার বলবেন।
0177 320 81 41।
0177 320 81 41।
জি ভাই।
অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো হাটে। আসসালামু আলাইকুম।